এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় সরিষা ফুলের ফটো ট্রেনিংয়ে রয়েছে, তো কিভাবে এডিটিং করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদের একটি ওয়েবসাইট সিলেক্ট করে নিতে হবে। তারপরে সিলেক্ট করা হয়ে গেলে সার্চ বক্সে ক্লিক করবেন অ্যাডোবি ফায়ারফ্লাই। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরকম ফটো খুব সহজে কিন্তু এডিটিং করতে পারবেন। তো এখান থেকে আপনি একটু স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপরে একটু উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বেগে আসবেন। বেগে আসার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশনটি, এখান থেকে নিচে দেখতে পারবেন জেনারেট অপশন, এখানে ক্লিক করে দেবেন বা ফটোটির উপরে ক্লিক করে দিলেই হবে। হয়ে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপলোড ইমেজ রয়েছে, এই আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু স্ক্রল করে নিচে দেখতে পারবেন একটি আইকন রয়েছে, প্রথমে যে আইকনটি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে, এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করলেই আপনার কিন্তু ফটোটি কিন্তু অটোমেটিক কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এখন আপনাদের একটা টেক্সট প্রয়োজন হবে, এই টেক্সটটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এখান থেকে আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন জেনারেট অপশন রয়েছে, জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। জেনারেট অপশনে ক্লিক করার পর এখানে আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড সময় নেবে। তারপরে দেখতে পারবেন অটোমেটিক কিন্তু এখানে ফটোগুলো এডিটিং হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো কিন্তু এডিটিং হয়ে গেল। এখানে তিনটি photo edit করে দিয়েছে, যে ফটোটি আপনার ভালো লাগে সেই ফটোই আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর উপরে আপনি দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা অতি সহজে এরকম photo edit করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।